দাদা, নদীর পাড় যাবো।
মা, বিশ টাকা দিয়ে যাও না।
দাদা, বিশটা টাকা দাও তো, ভাড়ার সঙ্গে দিয়ে দেবো, আমার কাছে পাঁচশো টাকার নোট।
বৌদি, আমার কাছে বিশ টাকা আছে, কিন্তু পাঁচশো টাকার কিন্তু খুচরা নেই। এই ধরো।
এই যে টাকা নিয়ে যা।
হয়ে গেল।
দাদা, লঙ্কা বার হয়ে চলো, টাকাটা খুচরা করব। ভাই, পাঁচশো টাকা খুচরা দাও না।
বৌদি, খুচরা নাই।
দাদা, পিলখানা হয়ে চলো না, টাকাটা খুচরা করব। ভাই, পাঁচশো টাকা খুচরা হবে?
দিদি, আমার কাছে খুচরা নাই।
দাদা, কালীঘাট হয়ে চলো না, টাকাটা খুচরা করব। দাদা, পাঁচশো টাকা যে খুচরা পাইলাম না, এখন তবে কি করব।
বৌদি, পাঁচশো টাকা নোটটা দাও, এখন খুচরা হয়ে যাবে।
আপনি তো অদ্ভুত লোক মাইরি, আমাকে বেকার বেকার হ্যারাসমেন্ট করালেন। এই ধরুন টাকা।
এই যে বৌদি, একশো টাকা।
হয়ে গেল।
একশো টাকা কেন?
তুমি যত জায়গায় ঘুরিয়েছো তাতে ভাড়া চারশো টাকা হয়েছে।
বাইগান।